Hello students, welcome to P B Bio Institute. আজকে এই যে ক্লাসটি, এটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এখানে আমরা যে কোশ্চেন আনসারগুলো নিয়ে আলোচনা করছি সেগুলো তোমাদের যে আপকামিং ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি এর পরীক্ষাটি হতে চলেছে সেই পরীক্ষাটিকে টার্গেট করে। আর এখানে প্রত্যেকটা কোশ্চেন তোমাদের যে নিউ সিলেবাসটা দিয়েছে সেই সিলেবাসটিকে ফলো করেই আনা হয়েছে এবং প্রত্যেকটা কোশ্চেনের আনসার বা কোশ্চেনগুলো ডিটেলসে আলোচনা করা হচ্ছে। তাই তোমরা ক্লাসটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো তাহলে আজকে যে কোশ্চেন আনসারগুলো আছে সেগুলো নিয়ে এবার আলোচনা করা যাক। আজকে দেখো আমাদের ফার্স্ট কোশ্চেন, নিম্নোক্ত কোনটি একটি বিরুৎ জাতীয় উদ্ভিদ? Option A Cycas, option B জবা, অপশান সি আম এবং অপশান ডিতে আছে ধান। অ্যান্সার অপশান ডি ধান। এবং অন্যগুলো যদি দেখি তো সাইকাসকে বলা হয় ব্যক্তবীজী উদ্ভিদ, জবা যদি দেখি জবা হবে গুল্ম জাতীয় উদ্ভিদ এবং আম যদি কি বলা হয় তো সেটি হবে বৃক্ষ জাতীয় উদ্ভিদ। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার টু, ত্রিপুরায় বিরল ব্যান্ডেড রয়্যাল প্রজাপতি রাচনা জালিন্দ্র ইন্দ্র প্রথম কোথায় দেখা গিয়েছিল? অপশান এতে দেখো বলেছে রাজাজি ন্যাশনাল পার্ক, বি সেপাহীজলা বন্যপ্রাণী অভয়ারণ্য, সি কটুরিগেম অভয়ারণ্য, ডি নল সরোবর পাখিরালয়। এরকম ক্লাস এর আগেও আমরা অনেকগুলো করেছি, তোমরা যারা সেই ক্লাসগুলিকে মিস করে গেছো প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নিও। এবং এই ক্লাসটিকে যারা এখনও লাইক করোনি অবশ্যই একটা লাইক করে দাও এবং ভিডিওটিকে বা ক্লাসটিকে অনেক অনেক করে শেয়ার করে দাও। আর এই ক্লাসগুলো আমরা পরীক্ষা পর্যন্তই কন্টিনিউ করব, তাই এরকম ক্লাস সবার প্রথমে দেখার জন্য তোমরা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো দেখো এখানে আমাদের অ্যান্সার হবে অপশান বি সেপাহীজলা বন্যপ্রাণী অভয়ারণ্য। এটি কোথায় না ত্রিপুরায়। আর এই যে প্রজাপতিটা প্রথম দেখা গিয়েছিল সেখানে এক দু হাজার একুশ সালের পাঁচই মে। এটি একটি বন যে জীববৈচিত্র্য সংরক্ষণের একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসাবে বিবেচিত হয়েছে এই প্রজাপতিটা দেখা যাওয়াটাকে।
নেক্সট দেখো question number three, Nehru trophy কোন খেলার সাথে জড়িত? Option A hockey, option B football, option C cricket, option D kabaddi. Answer option A hockey. এই যে হকি খেলা, এই হকির জাদুকর কাকে বলা হয়? এই কোশ্চেনটাই তোমার এই কোশ্চেনটাও তোমাদের অনেক পরীক্ষাতে আসে। সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে কি না মেজর ধ্যানচাঁদ। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার ফোর, নিচের কোন ধাতুকে ছুরি দিয়ে কাটা যায়? Option A aluminium, option B platinum, option C sodium, option D lead. Answer option C sodium. এই সোডিয়াম ধাতুটি এতটাই নরম প্রকৃতির হয় এবং এর যে মেটালিক বন্ডগুলো হয় সেগুলো খুবই তুলনামূলকভাবে দুর্বল প্রকৃতির হয়, সেই জন্য এই ধাতুটিকে সহজেই ছুরি দ্বারা কাটা যায়। এছাড়া অন্যান্যগুলো যদি দেখি যে প্লাটিনাম, লেড বা অ্যালুমিনিয়াম, এগুলি তুলনামূলকভাবে শক্ত হয়, সেই জন্য এগুলিকে ছুরি দ্বারা কাটা যায় না। Next question number five, Kenduli মেলা কোথায় পালিত হয়? Option A Paschimbanga, option B Assam, option C Uttar Pradesh, option D Tripura. Answer option A Paschimbanga. এটি পশ্চিমবঙ্গের যে বীরভূম জেলা আছে সেই বীরভূম জেলার জয়দেব কেন্দুলি নামে একটি গ্রাম আছে, সেখানে প্রতি বছর মকর সংক্রান্তির দিন অজয় নদীর তীরে এই মেলাটি উদযাপিত হয়। এটি ওখানকার একটি ঐতিহ্যবাহী মেলা। আর ওই যে স্থানটি, যে স্থানটিতে মেলাটা হয় সেই স্থানটি যে আমাদের বারোশো শতকে যে সংস্কৃত কবি ছিলেন জয়দেব, তার জন্মস্থান বলেও দাবি করা হয় বা পরিচিত। এই ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে বা যদি কোনো কোথাও ডাউট থেকে থাকে বা অন্য ধরনের কোনো ক্লাস বা কোশ্চেন তোমাদের দরকার হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এছাড়া তোমাদের স্কোর কার কেমন হচ্ছে সেটাও আমাকে কমেন্ট বক্সে ক্লাসটা শেষ হওয়ার পরে অবশ্যই জানিও। তো দেখো নেক্সট কোশ্চেন নাম্বার সিক্স, শ্রীকান্ত উপন্যাসটি কার লেখা? Option A Bibhutibhushan Bandyopadhyay, option B Saratchandra Chattopadhyay, option C Bankimchandra Chattopadhyay, option D Rabindranath Thakur.
Answer option B Saratchandra Chattopadhyay. এই যে শ্রীকান্ত উপন্যাস, এটি একটি আত্মজীবনীমূলক উপন্যাস যা চারটি খণ্ডে প্রকাশিত হয়েছিল। নেক্সট কোশ্চেন নম্বর সেভেন, দু হাজার পঁচিশ সালের ইন্ডিয়া ওপেনে ব্যাডমিন্টনে পুরুষদের একক শিরোপা কে জিতেছেন? Option A Syed Modi, option B Goh Sze Fei, option C Victor Axelsen, option D Prakash Padukone. Answer option C Victor Axelsen. Next question number eight, কোন দিনটি জাতীয় গণিত দিবস হিসাবে পালিত হয়? অপশান এ ষোলোই জানুয়ারি, অপশান বি তেইশে মার্চ, অপশান সি তিরিশে মে, অপশান ডি বাইশে ডিসেম্বর। অ্যান্সার অপশান ডি বাইশে ডিসেম্বর। এটি ভারতীয় বিখ্যাত গণিতবিদ বা গণিতজ্ঞ শ্রীনিবাস রামানুজের জন্মবার্ষিকী উপলক্ষে এই দিনটিকে জাতীয় গণিত দিবস হিসাবে পালন করা হয়। এছাড়া যদি দেখি তেইশে মার্চ, তো তেইশে মার্চও আমাদের একটা বিখ্যাত দিন বলা যেতে পারে, পরীক্ষাতে আসে এরকম কোশ্চেনও, যে সেটি হচ্ছে কি না বিশ্ব আবহাওয়া দিবস। তেইশে মার্চ বিশ্ব আবহাওয়া দিবস পালন করা হয়। এছাড়া আমরা যদি দেখি একুশে মার্চ বা বাইশে মার্চ, তো একুশে মার্চ হবে আমাদের অরণ্য দিবস, বাইশে মার্চ হবে জল দিবস। এটিকে তোমরা পরপর মনে রাখতে পারো, অরণ্য, জল, আবহাওয়া, একুশ, বাইশ, তেইশ March. Next question number nine, প্রস্তাবনাকে political horoscope কে বলেছেন? Option A K M Munshi, option B C R Rao, option C Thakurdas Bhargava, option D N A Thakur.
Answer option A K M Munshi. তিনি ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে পলিটিক্যাল হরোস্কোপ বা রাজনৈতিক রাশিফল বলেছেন। এর কারণ হচ্ছে এই যে প্রস্তাবনা, এটি দেশের যে দেশের যে শাসন ব্যবস্থার প্রতিষ্ঠার সংজ্ঞায়িত করে, সেই জন্য তিনি এরকম ব্যাখ্যা বা উক্তি করেছেন। Next question number ten, Bowman capsule কোথায় পাওয়া যায়? অপশান এ পাকস্থলী, option B kidney, option C ফুসফুস এবং অপশান ডিতে বলেছে হৃৎপিণ্ড। এখানে দেখো আমাদের অ্যান্সার হবে কি না অপশান বি কিডনি। অ্যাকচুয়ালি যদি আমরা দেখি যে এই বাউম্যান ক্যাপসুলটা কোথায় থাকে, তো সেটা কি দেখব না বৃক্কের যে গঠনগত কার্যগত একক সেটিকে কি বলা হয়? নেফ্রন। তো এই নেফ্রনের যে গঠনটা যদি একটু শর্টে আমরা বুঝতে চাই, তো নেফ্রন মূলত দুটো পার্টে আমরা দেখতে পাবো, সেটা হচ্ছে ম্যালপেজিয়ান কর্পাসাল এবং অপর অংশটির নাম হবে কি বৃক্কীয় নালিকা বা রেনাল টিউবিউল বলতে পারো। তো এই যে ম্যালপেজিয়ান কর্পাসাল, এর আবার দুটো অংশ থাকে, একটি হচ্ছে বাউম্যান ক্যাপসুল এবং আরেকটি হচ্ছে গ্লোমেরুলাস। তো তাহলে আমাদের বাউম্যান ক্যাপসুলটা কোথায় হলো না কিডনিতে বা নেফ্রনে, যেটা তোমাদের কোশ্চেনে থাকবে সেইভাবে অ্যান্সার করতে হবে। আর গ্লোমেরুলাসটা কিন্তু পরিস্রাবক হিসাবে মানে ছাঁকনির কাজ করতে সাহায্য করে আমাদের রেচন পদার্থগুলোকে। ক্লাসটিকে তোমরা অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। এছাড়া কমেন্ট করে অবশ্যই জানিও যে ক্লাসটি তোমাদের কেমন লাগছে। আর এরকম ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং এর আগে আমরা যে ইম্পর্টেন্ট ক্লাসগুলি করেছি এই গ্রুপ সি এবং গ্রুপ ডি এর উপরে, সেগুলি প্লেলিস্ট থেকে গিয়ে তোমরা অবশ্যই দেখে নিও। আজ আমাদের এই কোশ্চেনগুলোই ছিল যেগুলো আমরা ডিটেলসে ডিসকাস করলাম। আবারও নেক্সট দিন নেক্সট ক্লাসে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন আনসার নিয়ে আমরা আলোচনা করব। আজ তাহলে ক্লাসটা এই পর্যন্ত।